তোমার নির্মল খুব সুন্দর।
হে ভগবান, আমার আর নাহারবাবুর সম্পর্ককে সব খারাপ শক্তি থেকে বাঁচিও।
জানি না ঘুমটা কি করে ভাঙলো, হয়তো ওষুধ খেতে ভুলে গেছি তাই।
প্রতীকের বাবা, কি হয়েছে? সকাল সকাল কোথায় চললে?
একটা বড় কাজের জন্য সময় এসে গেছে পুনম, রুহির সত্যিটা গোয়েল পরিবারকে জানানোর, যে রুহি হচ্ছে আমাদের পালন করা মেয়ে।
কি সত্যি?
হ্যাঁ পুনম, তুমি ঠিকই বলেছিলে। রুহির ভালো করার জন্য এই মিথ্যে বলে ওর জীবনটা যেন নষ্ট না হয়ে যায়। আজকে আমি রুহির সত্যিটা গোয়েল পরিবারকে জানিয়ে নিজের দায়িত্ব পালন করব। এখন ভগবানের যা ইচ্ছা, আমার পুরো বিশ্বাস আছে ভগবান আমার রুহির জীবনে কোনো খারাপ কিছু করবে না, ওকে ঠিক সুখী করবেন। এমনিতেও আমরা কোনোদিন রুহি জুহির মধ্যে তফাৎ করিনি।
আরে বাহ, নাহারের কি সুন্দর পেন্টিং বানিয়েছে রুহি। মনে হচ্ছে রুহি না নাহারের প্রেমে পুরো ফ্ল্যাট হয়ে গেছে, না হলে এক রাতের মধ্যে পেন্টিংটা কমপ্লিট করে ফেললো। একটা কাজ করি, এটাকে না পিক্টোগ্রামে আপলোড করে দিই আর নাহারের ফ্যামিলিকেও ট্যাগ করে দেবো। আরে ওরাও জানুক কত ট্যালেন্টেড আমার বোন।
আরে
আরে এ কি করছিস তুই? পাগল হয়ে গেলি নাকি?
আমি পাগল হয়ে গেছি? পাগল না, তুই হয়ে গেছিস, তাও আবার নাহারের প্রেমে।
জুহি চুপ কর, কোনো ফটো আপলোড করবি না তুই।
আরে
এটা নাহারবাবুর জন্য সারপ্রাইজ।
সারপ্রাইজ। হ্যাঁ, কিন্তু আর থাকবে না।
আরে জুহি, জুহি, জুহি দাঁড়া,
আমি জানতাম আমার বোনের আমার থাকবে না, একদিন অন্য কারোর হয়ে যাবে।
জুহি, জুহি আমাকে ফোনটা দে, নয়তো খুব খারাপ হয়ে যাবে। জুহি, জুহি শোন না, এরকম করিস না জুহি। জুহি, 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 কত দুষ্টুমি করিস রে তুই, কিন্তু তাও তোকে ভালো লাগে আমার। আর হ্যাঁ, একটা কথা মন দিয়ে শোন, এই পৃথিবীতে যতই সম্পর্ক হয়ে যাক না কেন, তোর আর আমার সম্পর্ক সবসময় আমার কাছে সবার আগে, আর সবসময় সেটাই থাকবে, বুঝতে পেরেছিস? Pinky promise.
Ruhima,
মা,
এই রংটা কত মানিয়েছে তোকে, নজর না লাগে। আরে হ্যাঁ, ওই এটা না ব্রাইডাল থিম, ওয়েডিং থিমের বই। এর মধ্যে থেকে নিজের জন্য যে থিম তুই পছন্দ করবি, আমরা সেই থিমেই তোর বিয়ে দেব। দেখ,
কি ব্যাপার রুহি, আজ ঠাম্মি তোর উপর এত খুশি কেন? হ্যাঁ
মা, তুমি এসব কি আজে বাজে কথা বলছো বলো তো? আরে এসব করলে আমাদের বাজেটটাই একেবারে ঘেঁটে যাবে।
আরে কি যে বলিস না প্রতীক, আমাদের রুহির বিয়ে এত বড় পরিবারে হতে চলেছে, কত বড় লোক ওরা। আমরা জলের মতো টাকা খরচা করব, মন খুলে খরচা করব, তাই না? টাকা তো তখনই খরচ হবে যখন এই বিয়েটা হবে। প্রতীকের বাবা যখন সত্যিটা বলতে গেছে তখন এই বিয়েটা ভেঙেই ছাড়বে। স্বপ্ন যত বড় দেখবে তখন সেটা ভাঙার মজাই আলাদা হবে।
ঠামা, আচ্ছা।
আরে তাতে কি হয়েছে, আমাদের বাড়িতে বউ এসেছে আর সঙ্গে কিচ্ছুটি আনেনি, কোনো ব্যাপার না। তার মানে এটা তো নয় যে আমরা আমাদের নাতনির বিয়েতে টাকাই খরচ করব না। ধুমধাম করে হবে আমাদের রুহির বিয়ে। প্রতীকের বাবা রতনবাবুর অফিসে পৌঁছে গেছেন। এবার ওই গুড নিউজটার জন্য আর অপেক্ষা করতে পারছি না। তাড়াতাড়ি ওই আনন্দের খবরটা যেন পাই যে নাহার আর রুহির বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, আমি পেমেন্ট নিয়ে আধ ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, আপনি ফর্মালিটির পেপারগুলো রেডি করুন, আমি আসছি।
এবার জানা যাবে এটার কোড। সকালবেলা শ্বশুর মশাইয়ের ক্রিমটা বদলে যে ক্রিমটা রেখেছিলাম তাতে পাউডার লাগেই না। 7204, এই চারটে নাম্বার দিয়েই কোডটা হবে। এত এত টাকা! এমনিতেও সমুদ্র থেকে দু চার বালতি জল তুলে নিলে কেউ তো আর বুঝতে পারবে না। রমিল বাবা, চুপচাপ দু চারটে বান্ডিল নিয়ে নে।
আচ্ছা ভাই, রতনবাবু Thank you.
হ্যাঁ, এই ঘরে আছেন। হুম।
নমস্কার রতনবাবু।
রতনবাবু, আপনার সঙ্গে একটা খুব জরুরি কথা ছিল। আপনি ফ্রি আছেন তো আমার কথা শোনবার জন্যে? কথাটা খুবই জরুরি, তাই ভাবলাম যে আপনার সঙ্গে নিজে গিয়ে দেখা করি। আপনি শুনছেন তো রতনবাবু? আচ্ছা ভাই।
হ্যাঁ, এই ঘরে আছেন।
রতনবাবু Thank you.
হুম।
রতনবাবু, আপনি কথা বলছেন না কেন?
আরে কিছু একটা কর রমিল, নয়তো ধরা পড়ে যাবি।
আমি আপনার সব কথা শুনতে পাচ্ছি। আজকে আমার মৌনব্রত, সেই জন্যে কথা বলতে পারছি না। আপনি বলুন। হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমরা যখন আত্মীয়তা করতে যাচ্ছি, তাই মনে হলো যে আমি আপনাকে রুহির সত্যিটা বলে দেওয়া উচিত। এমনিতেই আমাদের দুটো মেয়েই রুহি আর জুহি একসঙ্গে বড় হয়েছে আর একই শিক্ষা দিয়েছি আমরা। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে যে রুহি আমাদের মেয়ে বটে, কিন্তু রুহি আমাদের রক্তের নয়।
এই ফেব্রিকটায় কোনো সমস্যা আছে। এটা ঠিক আছে, কিন্তু এটাই সমস্যা আছে। আমি একবার বাবাকে দেখিয়ে আসছি।
ঠিক আছে।
আসলে রুহি আমাদের বাড়িতেই বড় হয়েছে, কিন্তু আমরা দুটো বাচ্চাকেই আমাদের নিজের বাচ্চার মতোই বড় করেছি। আমরা একই শিক্ষা দীক্ষা দিয়েছি, কখনো কোনো তফাৎ করিনি। আর সত্যি বলতে কি, রুহির সমস্ত সংস্কার ওর মা রুচিতার মতোই। একদিক থেকে ও রুচিতার পুরো ছায়া। সেভাবে দেখলে রুহি কাজের দিক থেকে খুবই ভালো। ওর মন আমাদের থেকেও ভালো, ও আমাদের থেকেও সংস্কারী আর গুণী।
রতনবাবু, আমি আপনাকে এই অনুরোধ করছি যে আপনি রুহির জাতপাত দেখবেন না, বরং ওর গুণ দেখুন, আর ওকে আপনার বৌমা হিসেবে স্বীকার করে নিন।
কি যে করি, কি করে বেরোবো এখান থেকে?
রতনবাবু, আমি আপনাকে সব সত্যি কথা জানিয়ে দিয়েছি। আমি জানতে চাই যে আপনার কি সিদ্ধান্ত? এতে আমার কোনো আপত্তি নেই। সত্যি আপনি সত্যি বলছেন আপনার কোনো আপত্তি নেই? হে ভগবান, আপনি সত্যি আমার মন থেকে একটা বোঝা নামিয়ে দিলেন। রতনবাবু, বলতে পারবো না আমি কত খুশি হয়েছি। আপনি আমাকে এত বড় কথা বললেন, আপনাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। Thank you, thank you so much. আমি বাড়ি গিয়ে আনন্দের খবরটা দিই, বিয়ের ব্যবস্থাও তো করতে হবে। আসছি, thank you, thank you.
খুব জোর বেঁচে গেছি, thanks to ধোঁয়া।
হ্যাঁ বাবা, তুমি বাইরে আছো? না কিছু নয়, ওই ফেব্রিকটা দেখাবো।
কিন্তু উনি এটা কি বলে গেলেন এখন আমাকে? রুহি ওদের পরিবারের মেয়ে নয়? যাকে রুহি ওদের পরিবারের হোক বা না হোক, বিয়ে তো নাহারের সঙ্গেই হবে। আমি কেন শুধু শুধু ঝামেলায় পড়ব?
এমনিতেও শাশুড়ি মা আর শ্বশুর মশাই আমাকে তো দত্তকই নিয়ে রেখেছেন, দত্তক নেওয়া জামাই। যদি আমি ওনাদের সত্যি কথা বলতে যাই তাহলে ওনারা প্রথমে আমার কাছে জানতে চাইবেন যে জামাই বাবা তুমি অফিসে কি করছিলে। ফালতু ফালতু ঝামেলায় পড়তে যাস না বাবা। রমিল, তোকে কেউ এখানে দেখে ফেলার আগে তাড়াতাড়ি কেটে পড়।
বৌমা, আমি তোমার ওপর খুব রেগে আছি।
মা, আবার কি ভুল করলাম?
আরে তোমরা বিয়ের কার্ড ছাপিয়ে ফেলেছো আর তুমি আমাকে আর ফটো পাঠাওনি।
ওটা মা মন্দিরে রাখা আছে, এক্ষুনি দেখাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দেখাও তো।
এই দেখুন মা, এই দেখুন মা।
এক মিনিট, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি পড়ার চশমাটা পরে দেখছি। চশমা ছাড়া না আমি কিচ্ছু দেখতে পাই না। এক মিনিট একটু দাঁড়াও। হে ভগবান, এটা তো ভেঙে গেল। এখন আমি কি করে দেখব? আচ্ছা ছাড়ো, কোনো ব্যাপার নেই, আমি গিয়েই দেখব। কিন্তু শোনো, তোমরা বিয়ের আয়োজনের কোনো ত্রুটি করবে না, বুঝেছো?
হ্যাঁ মা।
রাখছি এখন। কি সুন্দর লাগবে ওদের, নাহারের সঙ্গে জুহি। ওদের বংশের সবকিছু সুন্দর, শুধুই রুহি ছাড়া। ঠিক আছে, জুহি তো খুব সুন্দর। ওর বোন ওর সাথে কালো টিকার মতো নজর থেকে বাঁচিয়ে রাখবে ওকে।
রুহি, তোর জন্য অবনির ভিডিও কল এসেছে, কিছু কথা বলবে তোর সাথে।
অবনি ভিডিও কল করেছে?
হুম।
নাহার দাদা, ওই রুহি বৌদির বাড়ির লোক তোমার সঙ্গে কথা বলবে।
প্রতীক স্যার?
হ্যাঁ, আমায় নিজে ভিডিও কল করেছে।
কিন্তু উনি তোকে ভিডিও কল করেছে, আমায় করলো না কেন?
সেটা তো আমি জানি না, তুমি নাও না, নিজেই কথা বলে নাও। কথা বলো।
হ্যাঁ বলুন। সরি, আমি ভেবেছিলাম আপনি কথা বলছিল।
হ্যাঁ, আমারও মনে হয়েছিল প্রতীক স্যার ফোন করেছে।
আপনি বিজি?
হ্যাঁ, ওই একটু কাজ করছিলাম।
সরি, আমি আপনাকে ডিস্টার্ব করলাম, আমি রাখছি।
আরে রে রে, এটা কিভাবে? I mean, এক্ষুনি তো সবাই কথাবার্তা শুরু হলো, সেই জন্য কিছু তো কথা বলো, একে অপরের ব্যাপারে জানো, তাই না?
হ্যাঁ দাদা, তোমার বিয়ার আর কিছুদিন বাকি আছে, একটু কথাবার্তা বলো।
হ্যাঁ, কিছু তো জিজ্ঞেস করো। যেমন ওর ফেভারিট ফ্লাওয়ার কি, কি সাবজেক্ট পছন্দ। হ্যাঁ, এটা বলতে মনে পড়লো, বৌদি তুমি কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছো?
দিদা তো 12-এর পরে রুহিকে আর পড়তেই দেয়নি, তাহলে কি করে বলবে ও এখন? আরে আরে বিয়ে আলোচনার মধ্যে কি পড়াশোনার কথা শুরু করলে তোমরা বলো তো, তাই না?
না জুই, ওনাদের সত্যিটা জানতে হবে, আমাকে বলতে দে।
রুহি,
অ্যাকচুয়ালি আমি ছোট থেকে পেন্টিং করতে ভালোবাসি। আমি 12-এর পর আর পড়াশোনা করিনি, আমি গ্র্যাজুয়েট নই, শুধু 12 পাস।
It's okay. আমি মনে করি মানুষের মন ভালো হওয়া উচিত আর কিছু করার ইচ্ছে। যদি এটা ঠিক থাকে তাহলে ডিগ্রি ম্যাটার করে না।
ওহো
কি হলো? আমার কিছু কাজ আছে, বেরোতে হবে।
Okay bye.
ওহ, সত্যবাদী হরিশ্চন্দ্র, কি দরকার ছিল কি সত্যি কথা বলার? যদি কোনো গন্ডগোল হতো তো?
তাতে কি হতো জুই? মা তো সবসময় বলে না, সত্যি বললে কখনো কোনো ক্ষতি হয় না। আর তুই যে এই মজাটা করেছিস, তুই এত দুষ্টুমি করলে তো।
হুম, আচ্ছা, ব্লাস্ট তো তুই নিজেই করছিলিস, হ্যাঁ? আবার আমাকে বলছিস? তোর তো নিজেরই খুব ভালো লাগছিল। হুম হুম।
তাই?
হে ভগবান, আর অপেক্ষা করতে পারছি না। কোন প্রতীকের বাবা আর কখন এই আনন্দের খবর দেবে যে ওদের বিয়ে ভেঙে গেছে? আমি তো মিষ্টির বাক্সও আনিয়ে রেখেছি।
পুনম, প্রতীক, রুহি, জুহি, পিঙ্কু, তোমরা কোথায়? তাড়াতাড়ি এসো, খুব আনন্দের একটা খবর শোনাবো। আরে পুনম, কি দেখছো তুমি?
আরে প্রতীকের বাবা এত খুশি কেন? কোনো আঘাত পেয়েছে নাকি?
দেখো পুনম, খুব আনন্দের একটা খবর শোনাবো। আমি খুব খুশি, আজ খুব খুশি। আরে পুনম, যেটার জন্য খটকা ছিল সেটা দূর হয়ে গেছে। রতনবাবু সম্বন্ধটায় রাজি।
কি, উনি রাজি হয়েছেন?
আরে বাবা, আমি রুহির সব সত্যিটা ওনাকে বলে দিয়েছি। রতনবাবু বললেন যে এই সম্বন্ধ করতে ওনার আপত্তি নেই।
আমি তো বলেইছিলাম ওনার ভাবনা এরকম নয়।
কিন্তু প্রতীকের বাবা, যেদিন আমরা ওনাদের বাড়িতে গিয়েছিলাম দেখেছিলাম না যে সোনি দেবী কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ পুনম, আমাদের রুহি এতই গুণী, ওর মন এত সুন্দর যে ও সবার মন জয় করেছে। ওদের এই সম্বন্ধে কোনো আপত্তি নেই।
কেন জানি না প্রতীকের বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এক কাজ করি, আমি ওনাদের ফোন করে নিজেই জিজ্ঞেস করে নিই।
আরে পুনম, তুমিও পারো বটে। তোমার আমার কথা বিশ্বাস নেই?
আছে প্রতীকের বাবা, বিশ্বাস আছে, কিন্তু একটা ফোন করে জিজ্ঞাসা করতে অসুবিধে কি? সব পরিষ্কার হয়ে যাবে, ভুল বোঝাবুঝির কোনো অবকাশ থাকবে না। আমি এক মিনিট ফোন করি।
ঠিক আছে, ঠিক আছে, করো।
হ্যাঁ,
পুনম দেবী, একটা কথা ছিল।
আপনি রুহির এত বড় সত্যিটা কেন লুকোলেন? সোনি দেবী এবার নিশ্চয়ই সম্বন্ধ ভাঙবেন।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।